আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। বরাবরের মতো আজকে একটা নাক দিয়ে নাপাক পানি দিয়ে 24 ঘন্টার মধ্যে বশীভূত করা। আজকে একটা কিতাবের নকশা দিতেছে। আমার কিন্তু পরীক্ষা করা না, আবার অনেকে মনে করবে আমার নিজের পরীক্ষা করা না, এটা কিতাবের মন্ত্র। শয়তানের বাইবেল 185 নাম্বার পৃষ্ঠা থেকে, নয়তো আপনারা খুলে দেখেন আমি সত্যি বলছি কিনা, নকশাটা সঠিক আছে কিনা আপনারাই বুঝবেন। আমার কিন্তু গ্যারান্টি থাকবো না। কেন গ্যারান্টি থাকবে না? এটা হচ্ছে বইয়ের, অনেকে রিকোয়েস্ট করার কারণে দিলাম, তারা যেন আমার ভিডিওগুলা দেখে ওই কিতাবের কিছু কিছু আমি নকশা দেব, আপনারা পরীক্ষা করে দেখেন। এটা কিন্তু পরীক্ষিত না, পরীক্ষা করে দেখে আমারা জানাবেন কাজ হয়েছে কিনা হয় নাই কিনা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনি কাজ হবে। আজকে নাপাক পানি দিয়ে 24 ঘন্টার মধ্যে কাউকে বশীকরণ করা, কিন্তু এগুলো 24 ঘন্টার মধ্যে হয় না, 3 থেকে 7 দিন 14 দিন এরকম লেগে যায়। আবার মনে করেন না 24 ঘন্টার ভিতরে আপনার কাজ হয়ে যাবে, তা কিন্তু না। আমি কিন্তু দিতেছি শুধুমাত্র বইয়ে যেভাবে আছে এভাবে দিতেছি, এর বাহিরে একটুও দিতেছি না। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বই থেকে যদি আরো নকশা ভিডিও চান ইনশাল্লাহ দেব। নকশা ভিডিও যদি লাগে আমার শুধু কল করবেন অথবা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ জানাবো। প্রথমে আপনাকে সুন্দর করে এই নকশাটা অঙ্কন করিতে হবে। আমি একবারে সাধারণভাবে নিয়মটা বইলা দিতেছি যেন আপনারা বুঝতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে অথবা যে কোনো ব্যক্তি আজীবনের জন্য বশীভূত করতে চাইলে স্বামী অথবা স্ত্রী সহবাস করার সময় ওই নাপাক পানি জোগাড় করিবে। সহবাস করার পর যখন দোয়া হয় ওই পানিটা সংগ্রহ করিবে এবং কি কি করতে হবে বলে দিতেছি। আপনারা যদি বশীকরণ করেন স্ত্রীকে পারবেন, স্বামীকেও পারবেন, যে কাউকে বশ করতে পারবেন। ওই নাপাক পানিটা আপনাকে আগে প্রথমত সংগ্রহ করতে হবে। আপনাকে সংগ্রহ করার পর ফাইরকুল গাছ মানে বট গাছের মূল রস সহ আপনাকে ওই নাপাক পানি মিশিয়ে আপনাকে ওই নারী পুরুষকে খাওয়াইতে পারলে সারা জীবনের জন্য বশ হবে। এই নকশা আপনি বট, যে বট আছে অনেকে বট গাছ চিনেন, ওই মূল সহ আপনাকে মানে পিষে ফেলতে হবে, একবার নরম করে ফেলতে হবে।
নরম কইরা আপনি একবার পাউডার বানাইয়া ওই নকশাটা যেটা লিখছেন, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের জন্য, অথবা অমুকের কন্যা অমুককে, অমুকের কন্যা অমুকের জন্য, এভাবে লিখে দিবেন। স্বামী স্ত্রীর নাম, স্বামী স্ত্রীর মা বাবার নাম সুন্দর করে লিখে দিবেন, উদ্দেশ্যটা লিখে দিবেন। যদি পুরুষকে খাওয়াইতে পারেন তাহলে আজীবনের জন্য অনুগত থাকবে, আর যদি কোনো স্ত্রীকে খাওয়ান তাইলে স্ত্রী আজীবনের জন্য থাকবে, অন্য তান্ত্রিকের জাদু টোনা কাটিবে না। এটা করলে আমি দিলাম, কিন্তু আমার কোনো গ্যারান্টি থাকবো না। আমি আপনাদেরকে শুধু শিক্ষার উদ্দেশ্যে দিলাম, যেভাবে আছে ওইভাবে আমি নিয়মটা দিলাম। যারা বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ, বান মারার কাজ, কুফরি কাজ করাইতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করবেন শুধুমাত্র কাজের জন্য। ইমো আছে, ইমোতে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, যদি খরচ দিতে পারেন আমার সাথে যোগাযোগ করেন, কাজ করে দেওয়া হবে ইনশাল্লাহ।